পাথর থেকে কখনো রক্ত বের হতে দেখেছেন? যাকে বলা যেতে পারে রক্ত মাংসের পাথর। শুনে অবাক হলেও এমনই এক সামুদ্রিক প্রাণী আছে যাকে বাইরে থেকে দেখলে তো মনে হবে পাথর, কিন্তু চামড়ার নিচেই এদের রয়েছে অনন্য প্রাণীদের রক্ত মাংসের অঙ্গ প্রত্যঙ্গ। পৃথিবীর আনাচে কানাচে কত না জীবজন্তু চড়ে বেড়াচ্ছে, তার কয়টাকেই বা আপনি দেখেছেন? একশো, দেড়শো বা বড়জোর তার চেয়ে খানিকটা বেশি হবে। কিন্তু নয় মিলিয়ন প্রজাতির প্রাণীর মধ্যে এমন কিছু চেহারার প্রাণী আছে যেগুলো দেখলে মনে হবে এগুলোর অস্তিত্ব কি আসলেই রয়েছে। নাম্বার ওয়ান, পাইউরা চিলেন্সিস। অদ্ভুত এক জীবন্ত রক্তমাংসের পাথর। শুনতে অবাক লাগলেও সত্যি সত্যি এই বিচিত্র প্রাণীটি রয়েছে আমাদের এই পৃথিবীতেই। সামুদ্রিক এই প্রাণীটিকে আপনি হঠাৎ দেখলে পাথরই ভাববেন। প্রাণীটির নাম পাইউরা চিলেন্সিস। একে লিভিং রকও বলা হয়। চিলি এবং পেরুর সমুদ্র উপকূলে সন্ধান মেলে এই বিচিত্র প্রাণীর। বাইরের পাথরের দেখতে চামড়ার নিচে এদের রয়েছে অনন্য প্রাণীদের রক্ত মাংসের অঙ্গ প্রত্যঙ্গ। এদের ফিল্টার ফিডারও বলা হয়, কারণ এরা খাদ্য হিসাবে সমুদ্রের পানি গ্রহণ করে আর সেখান থেকে শ্যাওলা আর অণুজীব গ্রহণ করে বিশুদ্ধ পানি আবার বের করে দেয়। আরো বিস্ময়ের ব্যাপার হচ্ছে এই যে এদের ছেলে মেয়েও আছে। প্রজনন ঋতুতে মেয়ে পিউরা ডিম পাড়ে আর অন্যদিকে ছেলে পিউরা শুক্রাণু নির্গত করে। ডিম্বাণু শুক্রাণুর মিলন ঘটলে ব্যাঙ্গাচির মতো বাচ্চার জন্ম হয়, যা আশেপাশের পাথরের গায়ে লেগে আস্তে আস্তে পূর্ণাঙ্গ হয়ে ওঠে। নাম্বার টু, লাঠি পোকা। একদম লাঠির মতো দেখতে এই পোকাদের হঠাৎ করে দেখলে কোনো গাছের ডাল বলেই মনে হয়, তাই অনেকেই এদের বলেন হেঁটে বেড়ানো লাঠি। স্টিক ইনসেক্ট কিংবা লাঠি পোকারা দৈর্ঘ্যে প্রায় এক থেকে বারো ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। প্রজাতি অনুসারে এদের দৈর্ঘ্য বদলায়। দক্ষিণ গোলার্ধ জুড়ে অর্থাৎ দক্ষিণ আমেরিকা থেকে শুরু করে অস্ট্রেলিয়া পর্যন্ত প্রায় তিন হাজার প্রজাতির লাঠি পোকাদের দেখা মেলে। আমাদের বাংলাদেশেও পাওয়া যায় লাঠি পোকা। এদের সবচেয়ে মজার বৈশিষ্ট্য হলো কোনো অঙ্গহানি ঘটলে সেটা আবারও গজিয়ে নিতে পারে ওরা। কিছু জাতের লাঠি পোকা আবার শত্রুর দিকে এক ধরনের রাসায়নিক পদার্থ ছুঁড়ে মারে। ঠিকমতো তাক করতে পারলে এর ফল হয় ভয়াবহ, শিকারীরা একেবারে অন্ধই হয়ে যায়। নাম্বার থ্রি, পাতা পোকা। হালকা সবুজ রঙের পাতা পোকা কিন্তু অনেকেরই চেনা। কচি পাজির নাম লিফ ইনসেক্ট। অনেকে আবার বলেন ওয়াকিং লিফ, অর্থাৎ হেঁটে বেড়ানো পাতা। দক্ষিণ পূর্ব এশিয়া থেকে শুরু করে অস্ট্রেলিয়া পর্যন্ত বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এদের বসতি। পাতা পোকারা আকারে হয় সাধারণ একটি পাতার সমান, তবে সবচেয়ে মজা হয় যখন ওরা হাঁটে। ওরা এমনভাবে হাঁটে দেখে মনে হয় যেন গাছের পাতা উড়ে যাচ্ছে।
Number four, orchid mantis. এটিকে দেখে আপনার কি মনে হচ্ছে? একটি সুন্দর ফুল, তাই তো? কিন্তু এটি আসলে একটি পোকা। গাছের ওপর এভাবে বসে থাকার সময় হুবহু ফুলের মতো দেখতে লাগে। এরা বেশ বদল করে ফুলের মতো রূপ নিতে পারে, যাতে খুব সহজেই এরা শিকার করতে পারে। এই মাছিটি ফুল ভেবেই অর্কিড ম্যান্টিসের ওপর বসেছিল, আর এই সুযোগকে কাজে লাগিয়ে মাছিটিকে শিকার করে ফেললো সে। এটি গাছের ওপর বসে ফুলের মতোই বাতাসে নড়তে থাকে। এদের দৃষ্টিশক্তি অনেক বেশি তীক্ষ্ণ হয়। Number five, leaf tainted gecko. এই প্রাণীটি ছদ্মবেশ ধারণে পটু। এরা দেখতে গাছের মতো, কিন্তু আসলে এরা গাছ নয়। এরা শুকনো পাতার রং ধারণ করতে পারে। সাধারণত আফ্রিকান অঞ্চলে এদেরকে দেখতে পাওয়া যায়। একটি পূর্ণবয়স্ক লিফটেল্ড গ্যাকু নব্বই মিলিমিটার পর্যন্ত হয়। লিফটেল্ড গ্যাকুর চোখের ওপরে কোনো পাতা নেই, কেবল তাদের চোখের ওপর স্বচ্ছ আবরণ রয়েছে এবং তাই তারা চোখের মধ্যে যে কোনো ধুলো বা ধ্বংসাবশেষ গেলে সেটি মুছতে এরা নিজেদের জিভের ব্যবহার করে। এরা বিভিন্ন বর্ণের হয়, যার মধ্যে বেগুনি, কমলা এবং হলুদ রঙও আছে। তবে প্রায়শই বাদামি রঙের হয়ে থাকে এরা, যার কারণে মনে হয় এটি বোধহয় শুকনো পাতা। এরা বিভিন্ন ধরনের ছোট পোকামাকড় খায়। Number six, leafy sea dragon. অস্ট্রেলিয়ার শান্ত সমুদ্রের জলে এক ধরনের জলজ প্রাণী দেখতে পাওয়া যায়। এটিকে দেখে মনেই হবে না এটি কোনো প্রাণী, কারণ এটিকে প্রায় সবসময় আগাছার মতো ভাসতে দেখা যায়। এর নাম লিফি সি ড্রাগন। অস্ট্রেলিয়ার সমুদ্রে বেশি দেখা যায় বলে এদের আরেক নাম অস্ট্রেলিয়ান সি হর্স। এরা মেরুদণ্ডী মাছ জাতীয় প্রাণী। এদের বৈজ্ঞানিক নাম সাইকোডিউরাস ইকুইস। দেখলে মনে হয় শ্যাওলা ও পাতায় পানি ভর্তি। সারা শরীর জুড়ে সবুজ আর হালকা কমলা রঙের সাথে হালকা সোনালি আভা। স্ত্রী লিফি সি ড্রাগন উজ্জ্বল গোলাপি রঙের হয়। স্ত্রী মাছ প্রায় দুইশো পঞ্চাশটির মতো ডিম পাড়ে, আর এই ডিম তারা পুরুষ প্রাণীর লেজে স্থানান্তরিত করে দেয়। পুরুষ প্রাণী প্রায় নয় সপ্তাহ ধরে তার দেহে ডিমগুলো লালন পালন করে। এরপর ডিম ফুটে বাচ্চাগুলো একে একে পুরুষ প্রাণীর লেজ থেকে বেরিয়ে আসে। উনিশশো বিরাশি সাল থেকে অস্ট্রেলিয়া সরকার এই প্রাণীটি শিকার করা বা ধরা নিষিদ্ধ বলে ঘোষণা করেছেন। Number seven, reef stonefish. পানির নিচে এটিকে দেখে কি মনে হচ্ছে? নিশ্চয়ই পাথর, কিন্তু এরা মোটেও পাথর নয়। এরা পাথরের মতো দেখতে জলজ্যান্ত মাছ। স্টোনফিশ সাধারণত বাদামি বা ধূসর রঙের হয়, তার সাথে হলুদ, কমলা বা লাল রঙের অঞ্চল মিশ্রণ থাকে। এদের পশ্চিম প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর এবং উপকূলীয় পূর্ব আফ্রিকাতে দেখতে পাওয়া যায়। এরা গভীর সাগরে বসবাস করে। বেশিরভাগ সময় এরা গাছ ও পাথরের পাশে থাকে, তাই এদের পাথর ভেবে অনেকেই ভুল করে বসে। এরা ছোট মাছ, চিংড়ি ও অন্যান্য কীটপতঙ্গ খেয়েই বেঁচে থাকে। তাছাড়া এরা খুব দ্রুত শিকার করতে পারে। কিছু কিছু স্টোনফিশের তো zero point zero one five সেকেন্ডেও শিকার ধরে ফেলার রেকর্ড আছে। এরা খুবই বিষাক্ত। এদের পৃষ্ঠের অঞ্চলটি মেরুদণ্ডের সাথে তেরোটি রেখাযুক্ত, যার প্রতিটিতে দুটি করে বিষের থলি রয়েছে। বিষের প্রভাবে প্রচণ্ড ব্যথা, শক ও টিস্যু ডেথ হতে পারে।
Number eight, buff tip moth. এটিকে দেখে মনে হচ্ছে ছোট্ট একটি কাঠের টুকরো, তাই তো? কিন্তু না, এটি এক প্রজাতির প্রজাপতি। এদের ইউরোপ ও পূর্ব সাইবেরিয়ার অঞ্চলে দেখা যায়। একটি পূর্ণবয়স্ক বাফটিপ মথ পঞ্চান্ন থেকে আটান্ন মিলিমিটার হয়। যদিও লার্ভা অবস্থায় এরা সবুজ বর্ণের হয়, কিন্তু এরপরই এরা ধূসরের সাথে কালো রঙের মিশ্রণে এমন কাঠের মতো দেখতে হয়। এরা গাছের পাতা খেয়েই থাকে। এদের জুন ও জুলাই মাসে রাতের বেলা উড়তে দেখা যায়। Number nine, harp sponge. আপাত দৃষ্টিতে সামুদ্রিক উদ্ভিদ বলে মনে হলেও এটি কিন্তু আসলে একটি প্রাণী। সমুদ্রের তলায় একটি নির্দিষ্ট গভীরতায় অবস্থান করে এরা। এরা প্রায় তিন ফুট পর্যন্ত লম্বা হয়। এদের প্রথম ক্যালিফোর্নিয়ায় পাওয়া গিয়েছিল। এরা তাদের শরীরের কাঁটাযুক্ত হুকের সাহায্যে শিকার করে। এদের দেখতে খুব মসৃণ ও সুন্দর দেখালেও এরা প্রকৃতপক্ষে মারাত্মক শিকারী। Number ten, ice fish. সমুদ্রের গভীরে এখনো অনেক প্রাণী আছে যাদের সম্পর্কে মানুষ জানে না। তেমনি এক আজব মাছের সন্ধান পেলেন বিজ্ঞানীরা, যে মাছ কাচের মতো স্বচ্ছ, যার এক পাশ থেকে অপর পাশ স্পষ্টভাবে দেখা যায়। খালি চোখে মাছটিকে দেখলে আপনার মনে হবে কিছু পানি পড়ে আছে, কিন্তু কাছে গেলে দেখতে পারবেন আসলে এখানে একটা মাছ পড়ে আছে। এরা পানির প্রায় দশ মিটার নিচে থাকে। অ্যান্টার্কটিক আইস ফিশ যে পানিতে থাকে সেখানকার তাপমাত্রা মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াস। এরা বরফ পানিতে থাকতে এতটাই অভ্যস্ত যে এদের রক্তে অ্যান্টিফ্রিজ গ্লাইকোপ্রোটিন থাকে, যা রক্ত জমাট বাঁধতে দেয় না। সাগরের যে অংশে বরফ জমে সেখানে এসব মাছেদের দেখা মেলে। এরা অত্যন্ত শীতল পানিতে বেঁচে থাকতে পারে। এদের শরীরেও রক্ত আছে, তবে এদের রক্ত লাল নয়, ফলে শরীর কাচের মতো স্বচ্ছ হলেও রক্ত দেখা যায় না। নাম্বার ইলেভেন, কলা শামুক। নাম শুনেই আঁতকে উঠবে অনেকে। কলা শামুক আবার কি? এই শামুকরা দেখতে একদম পাকা কলার মতো হলদে রঙের বলে নাম হয়েছে কলা শামুক। প্রায় নয় দশমিক আট ইঞ্চি লম্বা এই শামুকরা ডাঙার শামুকদের মধ্যে দ্বিতীয় বৃহত্তম প্রজাতি। আর সব শামুকের মতো এদের থাকে চারটি করে সুর। মাথার ওপরের দুটি সুর দিয়ে এরা আলো বাতাসের ধরন বুঝতে পারে, আর নিচের দুটি সুর দিয়ে এরা পরীক্ষা করে রাসায়নিক পদার্থ। কলা শামুক কিংবা ব্যানানা স্লাগের বাড়ি উত্তর আমেরিকায়। প্রশান্ত মহাসাগরের উপকূল থেকে শুরু করে অ্যালাস্কা, এমনকি ক্যালিফোর্নিয়াতেও দেখা যায় এদের। প্রতি মিনিটে সাড়ে ছয় ইঞ্চি দূরত্ব অতিক্রম করতে পারে এরা। Number twelve, peanut head bug. গাছের বাকলের উপর বসলে এদের কোনো প্রাণী হিসেবে আলাদা করা খুব মুশকিল। অদ্ভুত পিনাট হেড বাগ পোকাটির মাথা থেকে কন্দযুক্ত স্ফীত যে চীনাবাদাম বের হয়েছে সেটি সবার চোখে পড়ার মতো। এই অদ্ভুত অঙ্গটি ছাড়া শিকারীকে এরা নিরস্ত্র করতে পারে না। অর্থাৎ এই জাতীয় পোকা মুখের সামনের বাদাম ছাড়া অসহায়। যদিও তাদের পাখার মধ্যে প্যাঁচার চোখের মতো যে দাগ রয়েছে তাও প্রতিরক্ষার কাজ করে। শিকারীকে ধাঁধায় ফেলতে এদের জুড়ি মেলা ভার। মাথার সামনে ওই বাদামি অংশটুকু দেখে হঠাৎ ভাবাই যায় না এটি আসলে একটি জীবন্ত কীট।
নড়নচড়ন বন্ধ রেখে শিকারীকে বোকা বানিয়ে দিতে পিনাট হেডবাগের তুলনা নেই। গাছের বাকলের সঙ্গে গা মিলিয়ে হাঁটতে পারে এরা। এদের গায়ের রং আর স্থির বৈশিষ্ট্য ছদ্মবেশ ধরতেও বেশ কার্যকরী। অনেকেই ভুল করে এটাকে গাছের মরা বাকল ভেবে থাকে, যেটা পিনাট হেড বাগের সবচাইতে মজার বিষয়। নাম্বার থার্টিন, রত্ন শুয়োপোকা। শুয়োপোকার নাম শুনলে অনেকেরই গা ঘিন ঘিন করে ওঠে, কিন্তু এই শুয়োপোকাটি দেখলে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। এমন সুন্দর এই শুয়োপোকারা দেখে মনে হবে যেন এক টুকরো জেলি বা রত্ন। বোঝাই যায় না এটি কোনো পোকা। রত্নের মতো চকচকে এই শুয়োপোকাদের বাস মধ্য আমেরিকা এবং দক্ষিণ আমেরিকায়। মূলত এক ধরনের মথ আকরাগা কোয়ার জন্মের পূর্ব অবস্থা হলো রত্ন শুয়োপোকা। আকারে এরা খুবই ছোট। বিজ্ঞানীরা জানান এরা মানুষের হাতের বুড়ো আঙুলের নখের চাইতে বড় হয় না। এমনিতে শুয়োপোকাদের সবচেয়ে বড় শত্রু হলো পাখি। পাখিদের হাত থেকে বাঁচতে কোনো কোনো শুয়োপোকার শরীরে থাকে বিষাক্ত কাঁটা, কিন্তু রত্ন শুয়োপোকার ক্ষেত্রে অদ্ভুত ব্যাপার হলো এরা দেখতে ব্যাপক আকর্ষণীয় হলেও পাখি কিংবা পিঁপড়া এদেরকে এড়িয়ে চলে, কারণ এদের শরীরে আঠালো ভাব আছে। মারাত্মক আঠালো ধরনের এক পদার্থ দিয়ে ঘেরা থাকে রত্ন শুয়োপোকার জেলির মতো স্বচ্ছ দেহ। আর এই আঠার কবলে পড়ে ঝামেলায় জড়াতে চায় না এদের শিকারীরাও। Number forty, deadleaf moth. এটিকে দেখে মনে হবে যেন শুকনো পাতা পড়ে আছে, কিন্তু এটি আসলে একটি পোকা। চীন ও তাইওয়ানে পাওয়া যায় এই ধরনের পোকা। রীতিমতো হাঁটাচলা করতে পারে এটি। পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন ইঞ্চি দৈর্ঘ্যের হয় একটি অ্যাডাল্ট ডেডলিফ মথ। শুকনো পাতার মতো দেখতে হয়, এর নামকরণ করা হয়েছে ডেডলিফ মথ। এই পৃথিবীর প্রাণী জগৎ কতই না বৈচিত্র্যময়। বিচিত্র স্বভাবের হাজারো প্রাণী ছড়িয়ে রয়েছে এই পৃথিবী জুড়ে। পৃথিবীর প্রত্যেকটি প্রাণীরই নিজস্ব চেহারা রয়েছে, তাদের প্রত্যেককেই দেখতে অন্যজনের চেয়ে আলাদা। তবে কিছু প্রাণী রয়েছে যারা অন্য প্রাণীর চেহারা নকল করতে পারে। প্রাণীদের এই আচরণকে বলা হয় মিমিক্রি বা অনুকরণ। তারা কেন এই আচরণ করে তা নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন বিতর্কের সৃষ্টি হয়েছে। এর পেছনে বেশ কিছু কারণ রয়েছে বলে আধুনিক জীববিজ্ঞানীরা ধারণা করেন। তার মধ্যে সঙ্গীকে আকৃষ্ট করা, যৌন প্রতিদ্বন্দ্বীকে আতঙ্কিত করা, কৌশলে লুকিয়ে থাকা, তাপমাত্রা নিয়ন্ত্রণ করা, শিকারীকে ভয় দেখানো এসবই অন্যতম কারণ। কিন্তু উপরোক্ত সবগুলো প্রাণী জন্মগতই অন্য বস্তু, ফুল, পাতার মতো দেখতে। আর এগুলোর মধ্যে থেকে কোনটি আপনাকে বেশি অবাক করেছে কমেন্ট করে জানাবেন অবশ্যই। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর যদি এই টপিকে আরো ভিডিও দেখতে চান তাহলে কমেন্টে জানাতে পারেন। pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে পিনিকপাইয়ের প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।